দুর্নীতির অভিযোগ তুলে সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছেন নেপালের জেনজিরা। বিক্ষোভের মুখে নয় সেপ্টেম্বর পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। গত সোমবার এক প্রতিবেদনে কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, দেশটির বিনোদন জগতের খ্যাতনামা তারকাদের সমর্থন পাওয়ায় আন্দোলনটি আরও গতি পেয়েছে। রক্তাক্ত জুতার ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে নেপালের মেয়ে বলিউড অভিনেত্রী মনীষা কৈরালা লিখেছেন, নেপালের জন্য ব্ল্যাক ডে। অভিনেতা মদন কৃষ্ণ শ্রেষ্ঠ ও হরিবংশ আচার্য শুরু থেকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন। এক ফেসবুক পোস্টে হরিবংশ আচার্য লিখেছেন, আজকের তরুণেরা শুধু চিন্তা করে না, তারা প্রশ্ন তোলে। এই আন্দোলন গোটা ব্যবস্থার বিরুদ্ধে নয়, বরং এর ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে। এছাড়া অভিনেত্রী কেকি অধিকারী, বর্ষা রাউত, অনমোল কেসি, প্রদীপ খাড়কা, ভোলারাজ সাপকোটা, বর্ষা শিবাকোটি এবং গায়িকা এলিনা চৌহান সহ অনেকে জেনজিদের আন্দোলনকে সমর্থন করেন।